Hi everyone, this is Nilufa Nilu. Welcome to Nilufa Nilu blog. Please like and subscribe. আপনারা আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমি আজকে সারাদিন কী কী করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা পুরো দেখবেন। তো আমরা বেরিয়ে পড়েছি আমার দুই ভাইয়ের বিয়ের কেনাকাটা করতে, কারণ আমাদের দুই ভাইয়ের একসাথে বিয়ে। তো আমরা বাসে চলে আসছি। তো এই দেখেন কেউ কেউ বাসে উঠেই ঘুমিয়ে গেছে। তো আসলে এরকম অনেক মানুষ আছে যারা বাসে উঠে ঘুমায় যায়। তো আমরা চলে আসলাম শাড়ির দোকানে। দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, আমার অনেক ভালো লাগতেছিল শাড়িগুলো দেখে। কিন্তু আসলে এগুলা বউদের কেমন লাগবে জানি না, তো সেজন্যে যাই হোক অনেক রকমের শাড়ি দেখানো হচ্ছিল, জর্জেট, সিল্ক, কাতান, তারপরে এখন যে নতুন শাড়িগুলা বের হয়েছে জিমিচুরি, সেগুলা জিমিচুর বা জিমিচুরি যাই একটা বলুক, তো সেগুলা। তো এই দেখেন কাতানের এইটা অনেক সুন্দর, তারা অনেকগুলা কাতান দেখাচ্ছে। তবে আমরা সেম কাতান ডিজাইন পাচ্ছিলাম না, কারণ যেহেতু বউ দুইটা, তো আমরা চাই নাই যে আসলে দুইটা বউকে দুই রকম দিই। আমরা সবসময় চাইছি যে একই রকম যাতে দুই বউকে দেয়া যায়, যাতে কারো মন খারাপ না হয় বা মানুষও যেন বলতে না পারে যে ওকে এরকম বা তাকে এরকম দেওয়া হয়েছে। তো অনেক চেষ্টা করছে আসলে যে কয়টাই শাড়ি দেখি সব কয়টা শাড়িরই একটা করে কালার, সেম ডিজাইন হয়, তবে কালার হয় না, কালারটা ভিন্ন হয়। তো যাই হোক শাড়ির দোকানে আমাদের অনেক সময় লেগে গেছে। এই যে এই শাড়িটা আমাদের অনেক চয়েস হয়েছে, বাট কিচ্ছু করার নাই, তারপরও দুইটার দুই কালার। তো আমাদের শাড়ি কেনা হয়ে গেছে। তো এই তো হইলো বউদের জুতা। আসলে আপনাদেরকে শাড়িটা দেখাইনি এই কারণে, কারণ সেটা বিয়েতে দেখাবো, পরের ভিডিওতে দেখতে পাবেন। তো এই হলুদের ডালা। তারপরে আমরা চলে যাচ্ছি আরেকটা মার্কেটে, কারণ কোনো ব্যাগ আমি নিইনি, ওদেরকে দিয়েছি। তো আমরা চলে আসলাম, গরম গরমে খুব বিরক্ত লাগতেছিল, তো আমরা চলে আসলাম বেলপুরি খেতে। বেলপুরি অনেক টেস্ট, অনেক মজা লাগে আমার। তো আমরা এখন ট্রলি কিনা, এই দেখেন দুইটা ট্রলি, দুই বউর জন্য দুইটা ট্রলি। তারপরে সব।